আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের আমি যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো বন্ধুরা, আমি একজন প্রবাসীর বউ। আমার স্বামী বিদেশে থাকে, বিদেশ বলতে কানাডা থাকে। সেখানে তো আমাকে বিয়ে কইরা প্রায় 6 মাস সংসার করার পরে আজকে প্রায় 10 বছর ধরে বিদেশে গেছে।
ফোন আসে, কেটে দেয়।
তো প্রতি মাসে অনেক টাকা পয়সা আর কি পাঠায়, অনেক টাকা পয়সা দেয়, প্রায় 2 লাখ, 3 লাখ, 1.5 লাখ, 1 লাখ, অনেক টাকা পয়সা দেয়। কিন্তু ব্যাংকে অনেক টাকা হয়ে গেছে। আমি ভাবছিলাম যে আমার স্বামী বিদেশ থেকে আসার পরে আমরা বাড়িতে যে একটা রাজপ্রাসাদের মতন বাড়ি করব, সেটা দুজনে থাকবো, দুজনের ডিজাইনটা দেখা দেব কেমনে কোনটা ভালো হয়। পরে আমার স্বামী বলতেছে, আমার তো অনেক কাজের চাপ, বাড়ি তো আর একদিনে বাড়ি হয়ে যায় না, অনেকদিন সময় লাগে, আমি কাজ করতে থাকি, আমি তোমাকে একটা বাড়ির ডিজাইন পাঠাইতাছি, ঠিক এই ডিজাইনটাই তুমি মিস্ত্রিকে দেখাইবা, ঠিক এইভাবে যেন কইরা দেয়। পরে মিস্ত্রিরে দেখাইলাম, মিস্ত্রি বলছে হ্যাঁ পারবে। তো অনেক সুন্দর ডিজাইনটা করছে। এখন করার পরে এমনি মিস্ত্রির কথা কি বলবো, যা মানে যে পরিমাণ টাকার বাজেট দিচ্ছে, ঠিক আছে, আমাদের হাতে ছিল 50 লাখ টাকার বাজেট, কারণ আমি একটা রাজকীয় বাড়ি বানাইতেছিলাম, 50 লাখ টাকার বাজেট ছিল, কিন্তু আমার 1 কোটি 10 লাখ টাকা নামা গেছে গা, ঠিক আছে। এখন 1 কোটি 10 লাখ টাকাটা যখন নামা গেছে গা, এখন আমারও অবস্থা খুব ইয়ে হয়ে গেছে গা, টাকার দিক দিয়ে সংকট পড়ে গেছে গা। এখন রঙের কাজ বাকি রয়েছে, এখন ভালো মানের রং মিস্ত্রি লাগবে, অনেক রং টং করা লাগবে। এখন এদিক দিয়েও এই রঙের মিস্ত্রি খুঁজতাছি, কারণ সবাই বলতেছে বাড়ির ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, ফিনিশিংটাও খুব ভালো হয়েছে। এখন এই যদি রংটা যদি ফুটাতে পারে তো বাড়িটা ফুটবো। তখন আমি চিন্তা করলাম যে একটা এই রং মিস্ত্রির জন্য বাড়িটা নষ্ট করে ফেলামু, তো যাক ধার উদ্ধার করে যাই পারি কমপ্লিট করি।
কিন্তু বাড়িটা দেখে আমার মনটারে এক সান্ত্বনা দিতে পারতেছিলাম না। যে মানুষটা আমার এত সুন্দর একটা বাড়ি গিফট করলো, সেই মানুষটা বিদেশে বাড়িতে পড়ে রয়েছে। তারা নিয়ে এই বাড়িতে আমার মন চায় যে কতক্ষণ তাকে আদর করব, সোহাগ করব। বিভিন্ন ধরনের কথা মনে ওঠে। তো বাড়িতে ঘরের ভিতরে পাশে একটা ছোট টিন দিয়ে ঘর উঠে আপাতত থাকার মতো প্লেস করছিলাম। তো বাড়িটার ভিতরে আমার থাকতে ইচ্ছা করে আমার স্বামীকে নিয়ে, কিন্তু আমার স্বামী তো আরও 10 বছর পরে আসবে বিদেশ থেকে। এখন আমি বলি তারে যে আমার যৌবন বয়সে তোমাকে কাছে পাইলাম না, বুড়াকালে আসবা, বুড়াকালে আসে বা কি কও, তখন তো ঠিক মতন খাওয়াইতে পারবে না। কয় বউ তুমি কষ্ট করতেছো, আমিও তো কষ্ট করতেছি। এই যে বাড়ি ঘর টাকা পয়সা, আজকে যদি এই এগুলো চিন্তা ভাবনা করতাম, টাকার চিন্তা যদি না করতাম, তাহলে তো আর টাকা পয়সা ইনকাম করতে পারতাম না। পরে কইলো যে হ্যাঁ ঠিকই কইছো। পরে আর কি, পরে জামাইও আসতেছে না, আমিও ভালো একটা রং মিস্ত্রি লোকজন ধরলাম। তো রং মিস্ত্রি যার সাথে ডিল করছে সে রঙের মেন লোক কন্ট্রাক্টর, রঙের কন্ট্রাক্টর, সে দেখতে একেবারে বডি ফিটনেস, জোয়ান তাজা, একেবারে উঁচা লম্বা, অনেক সুন্দর। আর তাকে এক পলক দেখেই তো একটা মানে ভালো লাগার মতন, এত সুন্দর স্মার্ট চেহারা, আর এত সুন্দর বডি ফিটনেস, আর এত সুন্দর লম্বা চওড়া। তখন তারে বলতেছি যে মানে আপনি যে রং করতে, রং মিস্ত্রি, আমার তো ভাবতেই কষ্ট হয়ে যেতেছে। আপনি রং মিস্ত্রি না হয়ে যদি সিনেমার নায়ক হইতেন তাহলে মানে সুন্দর লাগতো, ঠিক নায়কের মতন লাগে। পরে কয় ভাবি আপনি যে কি বলেন, সিনেমার নায়ক হইতাম, সিনেমার নায়ক হইলে কি আর পেটে ভাত আইব নি? পরে আমি কই হ হইব হইব। এন যাই রং মিস্ত্রি ভাইয়ের সাথে একটু গল্প টল্প করলাম, পরে ডিল করলাম যে ভাই এই রংটা আমি এইভাবে এইভাবে এই কালার এই কালার করবো, কেমনে কি। পরে বলতেছে আসলে ম্যাডাম মানে কি বলবো, আপনার কথাবার্তা শুনে আমার ভালো লাগছে, তো যেহেতু আপনার বাজেটটা কমে গেছে গা, তখন আমি বলছি যে ভাই আমার বাজেটটা আসলে কম, অনেক টাকা পয়সা খরচ গেছে, তো মিস্ত্রির ব্যাপার তো বুঝে নেই, 10 টাকা লাগলে কথা বইলা আমার 50 টাকা লাগা ফেলাইছে ভাই, এখন আমার খুব কষ্ট হইতাছে। এখন আপনারা যদি বেশি পরিমাণ টাকা চান আমারও দিতে কষ্ট হয়ে যাবে গা।
পরে কয় ঠিক আছে, হ্যাঁ তাহলে আপনি ভাবি মানুষ বেশি পরিমাণ চাইবো না, সীমিত লাভের মধ্যে আপনি দিয়ে আমাকে পরিশ্রমের যে দামটা। পরে আমি বললাম কি ঠিক আছে। পরে তার সাথে একটা ভালো চুক্তি করলাম। করার পরে সে এত সুন্দর করে রং করতেছে, পুরো বাড়ির কালার ফিনিশিং, আমি তো অবাক হয়ে গেলাম যে এত সুন্দর বাড়ি করতেছে। পরে লোকটারে উপর থেকে এই ঠিক এইভাবে এইভাবে রং করতেছে, পুরো এইভাবে এইভাবে রং করতেছে। তো সে যখন উপর থেকে এইভাবে টানা টানা রং করতেছে, আর সে একটা লুঙ্গি পরা ছিল, টেবিলের উপরে দাঁড়া দাঁড়া রং করতেছিল এভাবে এভাবে। আমি আবার নিচে চেয়ারের মধ্যে বসে বসে উপরে তাকাইছিলাম, এইভাবে দেখতেছি। তো দেখতে দেখতে সে এত পরিমাণে উঁচা, যার কারণে তার লুঙ্গির নিচ দিয়া সবই দেখা যাচ্ছে। এখন সেও যেমন এরকম এরকম লড়ে, তার সাথে তার দারণটাও এইভাবে এইভাবে লড়তেছে। এখন ওই ঘুমন্ত দারণটা দেখেই আমার মনের মধ্যে একটা প্রেম প্রেম ভাব এসে পড়লো যে দারণটা ঘুমা রয়েছে তাতেই এত এত সুন্দর, আর জায়গা থাকলে না জানি এটা আরও সুন্দর। পরে ওই জিনিসটা তো আমি দেখতে আসছি দেখতে আসছি। পরে আমাকে বলতেছে যে ভাবি চুপচাপ রয়েছেন, কিছু দিয়ে বলেন না। পরে আমি বললাম যে ভাই আসলে চুপচাপ তো থাকবো, কি আর বলবো বলেন, আসলে আপনার যে সুন্দর দাঁড়ানোটা দেখে ভালো লাগছে। ভাবি দাঁড়ানো পেলেন কই থেকে, এখনও তো ঘর কমপ্লিট করি নেই, দাঁড়ানো রাখবেন নাকি? তখন আমি বললাম কি ভাই আসলে ওই দাঁড়ান না, আপনার এই দাঁড়ানোর কথা বলছি। তখন ভাবি আপনি যে কি যে বলেন, আসলে কোন দিকে নজর দেন। পরে ভাবি ভাই দেখলাম ভাই স্বামীটা কাছে পাইতেছি না, কত বছর ধরে বিদেশে থাকে ভাই, আমার একটু উপকার করেন। আপনার যে সুন্দর দারুণ দেখলাম, এখন তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, আমার 10টা মিনিট সময় দেন। ভাবি 10 মিনিট সময় দিলে আমার আরও কষ্ট বাড়বো, আমার 10 মিনিটে কিছুই হইব না। পরে আমি বললাম আপনার যতক্ষণ মন চায়। পরে রঙের কন্ট্রাক্টর তার মন মতন করে আমার এই সারাটা দিন আমার এই রং করা শুরু করলো। তখন আমি বললাম ভাই দিন রাত 24 ঘন্টা রং করেন, আপনার মজুরি দরকার বললে আমি ডাবল ডাবল দিব। তো এত সুন্দর করে আমার রং করছে, মানে এত মজা পাইছি আমি, ঠিক আছে। দিন বেড়া রঙের মিস্ত্রি রঙের কাম করে, রাত বেড়া সে আমার কাজ করে। তো এইভাবে প্রায় 2-1 মাস পর্যন্ত আমার রঙের কাজ করতে লাগলো। আর এই 1 মাস পর্যন্তই তার সাথে আমার ভালো খেলা জমলো, সে খুব মজা পেল, আমি খুব মজা পাইলাম। পরে এক পর্যায়ে আমার তাকে বললাম যে ভাই, যতদিন পর্যন্ত আমার স্বামীটা বিদেশ থেকে না আসে ততদিন পর্যন্ত আপনি এই কাজটা কইরেন। পরে বলল ঠিক আছে। তো বন্ধুরা, আসলে আমি যে কাজটা করেছি এটা একদম ঠিক না, তবে আমি বিপদে পড়ে নিজেকে ধরে রাখতে পারিনি, ভুল করে ফেলেছি। আসলে ক্ষণিকের সুখের সুখ বলে না, আজীবন সুখের সুখ বলে। আমি যেহেতু ভুল করে এই কাজটা করছি, আপনারা কিন্তু এরকম ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।